মৌলভীবাজার সদর উপজেলার বিভিন্ন প্রাথমিক, মাধ্যমিক ও কেজি স্কুলের সহস্রাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রতি বছরের মতো এই বছরেও অনুষ্ঠিত হয়েছে 26তম একতা অন্বেষণ পরীক্ষা 2025। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে 1998 সাল থেকে ধারাবাহিকভাবে পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের পুরস্কৃত করে আসছে একতা স্পোর্টিং ক্লাব নামের একটি সংগঠন। গেল 8 নভেম্বর সদর উপজেলার আফতাবউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কাজিরবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই মেধাবৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আর এতে অংশ নেন সদর উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষার্থীরা। এই সময় সংগঠনের সভাপতি এবাদুল হক দুলু এবং সাধারণ সম্পাদক গাজী আবেদ আহমদ, প্রধান সমন্বয়ক শফিউল আলম জগলু সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বৃত্তিদাতা পরিবারের সৈয়দ ইফতিয়ার হোসেন, বিভিন্ন স্কুলের শিক্ষক, অভিভাবক ও সামাজিক ব্যক্তিবর্গরা। এই সময় উপস্থিত অতিথিরা একতা স্পোর্টিং ক্লাবের ধারাবাহিক এই কর্মকাণ্ডের প্রতি প্রশংসা জানিয়ে বক্তব্য রাখেন।
সৈয়দ খসরুজ্জামান ছেলে আমি, আমার ভাই এগুলা বৃত্তিদাতা। আমরা সবাইকে, একতা স্পোর্টিং ক্লাবের সবাইকে কষ্ট, ত্যাগ, পরিশ্রম করে যেগুলো করতেছে, তাদেরকে আমি অন্তরে অন্তর ধন্যবাদ জানাই। পাশাপাশি এই স্কুলের শিক্ষক মণ্ডলী যারা আছে, প্রাইমারি স্কুলের এবং হাই স্কুলের, তারা এগুলা অর্গানাইজ করতেছে, সহযোগিতা করতেছে, ইনভিজিলেশনে আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
মানে কি বলে ধন্যবাদ দিব আসলে বলার কিছু নেই, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠান করতেছেন ওনারা, এত বড় একটা আয়োজন করতেছেন, প্রায় হাজার খানেক বাচ্চার পরীক্ষা দেওয়া হচ্ছে, এত সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা হচ্ছে, কোনো আওয়াজ নেই, বাচ্চারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে, গার্জিয়ানরা সুন্দর করে বসে আছেন, সুন্দর রেজিস্ট্রেশন বুথ আছে, মানে এত সুন্দর অর্গানাইজড একটা ইভেন্ট, মানে খুবই প্রশংসনীয়। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং আগামীতে আরও যেন সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা আরও এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশা রাখি এবং দাতা ফ্যামিলিদের প্রতিও প্রত্যাশা রাখবো, আপনারা আরও সামনের দিকে আরও সুন্দরভাবে এই ধরনের অনুষ্ঠান করবেন এবং এইখান থেকে অনেক বাচ্চারা উপকৃত হয়ে আপনাদের দোয়া করবে।
তারা যে এই চিন্তাভাবনা মাথায় এনেছে এবং কৃতি ছাত্রছাত্রী বা মেধাবী স্টুডেন্টদের এই মাধ্যমে, এর মাধ্যমে যে তারা সিলেকশন করে পরীক্ষার মাধ্যমে যে একটা উদ্যোগ নিয়েছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এটা বিরল, সব জায়গায় নাই।
তো আলহামদুলিল্লাহ, আমি আজকে যে কার্যক্রম দেখলাম, সবার স্বতঃস্ফূর্ত যে ইয়েটা বৃত্তি পরীক্ষাটা লইরা আমার খুব ভালা লাগছে।
একতা স্পোর্টিং ক্লাব কর্তৃক আজকের এই 26তম মেধা অন্বেষণ পরীক্ষা আমি প্রথমে সফলতা কামনা করি। যারা এত কষ্ট করে এই প্রতিযোগিতার আয়োজন করেছেন, তাদেরকে কেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি মৌলভীবাজার সদর উপজেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
একতা স্পোর্টিং ক্লাবের ধারাবাহিক এই কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে সংগঠনের সাথে সংশ্লিষ্টরা জানান,
আমাদের আসলে প্রধান উদ্দেশ্য হচ্ছে শিশুদের মধ্যে একটা প্রতিযোগিতা মনোভাব তৈরি করা এবং তাদেরকে প্রতিযোগিতা মনোভাবের মাধ্যমে তাদের একটা পরীক্ষামূলক অংশগ্রহণ করে তাদের পুরস্কৃত করা।
একতা স্পোর্টিং ক্লাব মেধা অন্বেষণ পরীক্ষা 2025-এর 26তম অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাচ্ছি তৃণমূল থেকে প্রতিভা বাছাই করে যেন তারা ভবিষ্যতে আরো ভালো পরীক্ষায় উন্নীত করতে পারে এবং আমাদের এই বৃত্তি পরীক্ষা বিগত 26 বছর হচ্ছে, এবার 26তম হচ্ছে। আমরা আশা রাখি যে আমাদের এখানে যারা বৃত্তি পায়, এরা যারা সরকারি যে বৃত্তি, এরাই এখান থেকে যারা এখানে তারাই পায়। আর আমাদের এই বৃত্তিটা কন্টিনিউ করতে বিশেষ করে এই স্কুলের কর্তৃপক্ষ, প্রাইমারি স্কুলের কর্তৃপক্ষ এবং মৌলভীবাজার সদরের বিভিন্ন হাই স্কুল ও প্রাইমারি স্কুলের শিক্ষকরা আমাদের অনেক সহযোগিতা, তাদের সার্বিক সহযোগিতা আমরা এই বৃত্তিটা কন্টিনিউ করতে পারছি এবং তাদের সহযোগিতা আমরা এই বৃত্তিটা এগিয়ে যাচ্ছি।
আজকের এই পরীক্ষায় মৌলভীবাজার সদর উপজেলার প্রায় সহস্রাধিক ছাত্রছাত্রী পঞ্চম, অষ্টম এবং দশম শ্রেণী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমি এই পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে সকল শিক্ষার্থীদের জন্য রইল শুভকামনা।
এই পরীক্ষায় যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, দাতা পরিবারের সৈয়দ আক্তার হোসেন বাবু ভাই, আমার বন্ধু আকিদুজ্জামান চৌধুরী চিঠু এবং সৈয়দ ফরহাদ চৌধুরী সাহেব সহ সবাইরে ধন্যবাদ।
অভিভাবকরা তাদের বক্তব্যে সংগঠনের এমন আয়োজন সম্পর্কে বলেন,
এই যে একতা স্পোর্টিং ক্লাব মৌলভীবাজার, যারা আজকে যে মেধা অন্বেষণ যে অনুষ্ঠানটা করতেছে, এটা মানে খুবই আনন্দের বিষয় যে আমি এখানে ছাত্র ছিলাম, আজকে আমার ছেলেটা এসে এই পরীক্ষায় অংশগ্রহণ করতেছে।
এ ধরনের পরীক্ষার আয়োজন করার জন্য আমি আয়োজকদের ধন্যবাদ জানাই এবং চমৎকার একটি পরিবেশে তারা পরীক্ষা দিতে পারছে। আমি আয়োজকদেরকে ভবিষ্যতে যাতে তারা আরো ভালোভাবে এই আয়োজন করতে পারে সেই শুভকামনা জানিয়ে শেষ করছি।
আজকে যারা এই বৃত্তি অনুষ্ঠান আয়োজন করছেন, একতা স্পোর্টিং ক্লাব, সবাইকে আমাদের মৌলভীবাজার জেলার পক্ষ থেকে অফুরন্ত শুভেচ্ছা জানাচ্ছি।
আর এভাবে যাতে এই প্রক্রিয়াটা সবসময় চলমান থাকে, প্রত্যেক বছর যাতে এবারও শত শত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, এটা যেন অব্যাহত থাকে, আমি এর জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
যে মেধার একটা বিকাশ এবং সেই বিকাশ তারা যে এই পরীক্ষার মাধ্যমে তারা ঘটাবে এবং আগামীতে এখান থেকে এই মেধাবীরা বিভিন্ন জায়গায় তারা কাজ করবে।
পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থীরাও এমন আয়োজনের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে।
আমি বিগত 2 বছর ধরে এই পরীক্ষায় অংশগ্রহণ করছি। আমার বেশ ভালো লাগছে এই পরীক্ষায় অংশগ্রহণ করা।
সবাইকে ধন্যবাদ যারা এই বৃত্তি পরীক্ষা আয়োজন করেছেন। তাদের দ্বারা আমরা অনেক কিছু এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি।
আজকে এখানে একতা স্পোর্টিং ক্লাব আয়োজিত মেধা পরীক্ষায় মরহুম গিয়াসউদ্দিন চৌধুরী বৃত্তি পরীক্ষায় বৃত্তি দিতে পেরে আমি যথেষ্ট আনন্দিত।